দাঁড়াও ভাবি, কি ব্যাপার? বাড়িতে ভাই নাই, মা তো আছে, আমি তো আছি, তুমি কই যাইতেছো এই কথাটাকে একবার বলে যাওয়া উচিত না?
আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে যে বলতেই হবে তার তো কোনো মানে নেই।
মানে আছে তো, কারণ তুমি মোল্লা বাড়ির বউ, তুমি যখন যেইখানে যাবা সেগুলো তো বলে যাইতেই হইবো যে তুমি কই যাইতেছো।
দেখো, এত কথা বলার আমার সময় নেই, আমাকে এত চাপে রেখো না তো তোমরা। অনেক কষ্ট করছি আমি, বাসায় থেকে জোর করে এই মোল্লা বাড়িতে বিয়ে দিছে। আমি আছি তোমাদের বাসায়, যখন যা বলতেছো তাই তো করতেছি, তোমাদের কথা মতো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছি, পর্দা করে চলতেছি। তারপর কি আমাকে একটু স্বাধীন মতো চলতে দিবে না? আমার একটু প্রয়োজন আছে সেই জন্য যাচ্ছি। দেখো মুক্তা, আমি এত কথা বলতে পারবো না, আমার তাড়া আছে, আমি বেরোচ্ছি।
যাইতে পারবা না, যখন ভাই জানাবো তারপর তুমি যাবা, তার আগে বাড়ি থেকে কোথাও যাইতে পারবা না।
মুক্তা, মুক্তা, তুই বৌমার সাথে এরকম ব্যবহার কেন করতেছিস? এটা কিন্তু একদম ঠিক করতেছিস না।
ওই তো আমার ব্যবহারটাই তো তোমার চোখে পড়বো, আর দিন দুপুর বেলা যে তোমার বাড়ির বউ আর বাইরে যাইতেছে এটা তো তুমি দেখলা না।
আচ্ছা, বৌমা বাইরে যাচ্ছে সুন্দর মতন পর্দার সাথে যাচ্ছে, তাতে সমস্যা কোথায়?
হ, পর্দার সাথে যাইতেছে, কিন্তু কিছু কিছু সময় ওই পর্দার মধ্যেও না শয়তান থাকে।
আম্মা, আপনার মেয়ে যে আমাকে এভাবে অপমান করছে, কাজটা কি ঠিক করছে?
একদম ঠিক করতেছি, আমি যা করতেছি না সব ঠিকই করতেছি, কারণ আমি তোমার আসল রূপটা না খুব ভালো করে জানি।
মুক্তা, দিন দিন তোর বেয়াদবের মাত্রা বাইরে যাচ্ছে। তুই কার সম্পর্কে কি কথা বলতেছিস সেটা কি তুই বুঝে বলতেছিস? আমার বৌমা, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে পর্দার সহিত থাকে। খারাপ যদি কোনো কিছু থাইকে থাকে সেটা তোর ভিতরে আছে। তোরে আমি আজ পর্যন্ত মাইরে ধরেও নামাজ পড়াইতে পারি নাই, কোরআন শিক্ষা দিতে পারি নাই। তুই যে বেশ বাসে থাকিস এটা কি ঠিক ক? তুই আবার আরেকজনের দিকে আঙ্গুল তুলিস?
মা, তুমি আমার বেশ পোশাক দেখতেছো, কিন্তু তোমার বৌমার বোরকার ভিতরে যে শয়তানটা আছে এই শয়তানটা তুমি দেখতেছো না, কিন্তু আমি একদিন ঠিক এই শয়তানটা ধরায় দিব।
বৌমা, তুমি ওর কথা কিছু মনে করো না, আসলে আদর দিয়ে দিয়ে ওরে আমি বাদর বানাই ফেলছি। তাই তুমি যেই জায়গায় যাচ্ছিলা যাও, তাই আমার ছেলে বাড়িতে ফিরে আসার আগে তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে আম্মা, আমি তাহলে যাচ্ছি, একটু পরে জোহরে আজান পড়বে, আপনি নামাজ পড়ে নিন।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমিও কিন্তু নামাজ পড়ে নিও।
ঠিক আছে আম্মা, আমি তাহলে আসি।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখছো কত মাটির মতন একটা মানুষ, আর এই বৌমার সম্পর্কে কিনা আমার মাইয়া খারাপ কথা কয়। ও আসলেই একটা বেয়াদব।
সহ্য যন্ত্রণা আর ভাল লাগে না। কোথায় গেল? আর সারাটা দিন আমি সিগারেট খাই, কোথায় যে এসে আমি পড়লাম বাবা। বাবা মা কেন যে আমাকে মোল্লা বাড়িতে বিয়ে দিল। দুনিয়াতে এত বাড়ি আছে, খান বাড়ি আছে, চৌধুরী বাড়ি আছে, তা না মোল্লা বাড়িতে বিয়ে দিছে। সবসময় শুধু নামাজ পড়ো, কোরআন পড়ো, বোরখা পড়ো। উফ কি যন্ত্রণা, মাথা ধরে গেছে একদম। বোরখা পরে আমার দম বন্ধ হয়ে গেছে। ধুর, আগে সিগারেটটা জ্বালাই।
এটা কিরা মোল্লা বাড়ির বউ না? তাই তো মনে হইতেছে। সি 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 বৌমা,
কথা শুনতেছ? কথা শুনতেছ?
সি সি সি, তুমি মোল্লা বাড়ির বউ না? আর তুমি কি পোশাক পরছো? হ্যাঁ, C C C C C, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এইগুলি কি মানুষে পরে?
এখানে আজব মানুষ পড়ে না তো কারা পড়ে? গরু ছাগল পড়ে? আর মোল্লা বাড়ির বউ হয়েছে তাতে কি হয়েছে? সিগারেট খেতে পারবো না, মডার্ন ড্রেস পরতে পারবো না? আরে এই যুগে, এই কালকার যুগে ফ্যাশন এটা।
ফ্যাশন? হ্যাঁ, তাহলে এতদিন যে তোমার গায়ে বোরকা দেখতাম, বোরকাটা কি?
এতদিন না, এতদিন দেখবেন কেন? আমি তো এখনো পড়ি, একটু আগেও পড়েছিলাম, বাসাতেও পড়ি। সবসময় যে পড়তে হবে তার তো কোনো মানে নেই। আমি এখন বেরোচ্ছি, আর যেখানে বেরোচ্ছি সেখানে আমি বোরখা পরে যেতে পারবো না আঙ্কেল।
তুমি যাইতে পারো আর না পারো সেটা তোমার ব্যাপার, কিন্তু তোমার এই ভয়ঙ্কর রূপটা তোমার শ্বশুর বাড়িতে আমি প্রকাশ করে দেব।
সেটা আপনি বলতেই পারেন আঙ্কেল, আমার তাতে প্রবলেম নেই। কিন্তু আপনার এই কথা কেউ বিশ্বাস করবে না, কারণ আমার শ্বশুর বাড়ির সবাই জানে আমি একজন নামাজি, পর্দা করে চলে, কোরআন পড়ি। কে বিশ্বাস করবে আপনার কথা?
কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি বলবোই।
আরে যান যান বলেন। হ্যাঁ, আপনার মতো মৌলানা কত আসছে আমাকে বুঝাইতে, আমি বুঝিনি। হ্যাঁ, অন্যের কথাই আমি কেন ভালো হবো? হ্যাঁ, আমি আমার মসজিদে চলবো, আমার যা ইচ্ছা আমি তাই করবো। হ্যাঁ, আমার বাবা আমার ঠিক করতে পারলো নি, আসছে।
ভাবি সাহেবা, ভাবি সাহেবা,
কে?
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি মনে করে ভাই?
চাচা আসসালামু আলাইকুম।
আসলাম একটু। ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালো ছিলাম, কিন্তু এখন আর ভালো নাই।
কেন ভাইজান, কি হয়েছে? এখন ভালো নাই?
আপনার ছেলের বউ কোথায় যায়, কি করে, কিভাবে চলাফেরা করে, এই সমস্ত খোঁজ খবর কি রাখেন?
খোঁজ খবর রাখতাম ভাইজান, যদি আমার বৌমা উল্টাপাল্টা ভাবে চলাফেরা করতো, নামাজ কালাম না পড়তো, তাইলে খোঁজ খবর রাখতাম, কিন্তু তা না। আমার বৌমা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, পর্দার সহিতে চলাফেরা করে, তাইলে সেই বৌমার আর কি খোঁজ খবর নেব কন?
মা তুমি চুপ করো, কাকা কি বলতে চাই সেটা আগে ক্লিয়ারভাবে শুনি। আর তাছাড়া কাকা তো এমনি এমনি রাগারাগি করে না। আচ্ছা কাকা কি হয়েছে আমাদেরকে বলেন তো।
তোমার বউ এতদিন তোমার ঘরে ঠকাইছে, আর শুধু তোমার ঘরে না, সে আল্লাহরেও ঠকাইছে।
এটা আপনি কেমন কথা কইলেন ভাইজান? আমার বৌমা এই বাড়ির বউ, সে যখন বাইরে যায় পর্দার সহিতে যায়।
আমি ঠিকই কইতাছি ভাবি, বৌমার উপরে এক রূপ, ভিতরে আর এক রূপ।
তাগরে বোঝা লাভ নাই চাচা, কারণ তারা মনে করে তাগো বাড়ির বউ ঘরের ভিতর নামাজ পড়ে, যখন নামাজ পড়ে তখন দরজাটা লাগিয়ে নামাজ পড়ে, হ্যাঁ দরজা লাগিয়ে এসে নামাজ পড়ে না টিভি দেখে সেইটা তো তারা দেখে না। আবার এই যে বরকা পরে বাইরে যায়, তাগো বাড়ির বউ যে বরকা পরে বাইরে যায়, বাইরে যে বরকা শরীরে থাকে নাকি থাকে না সেটাও তো তারা জানে না। আমি যদি এই সমস্ত কথা কইতে যাই তাহলে আমি খারাপ হয়ে যাই।
শোনেন ভাবি, এই মোল্লা বাড়ির বউ বাইরে যায় শরীরে বোরকা রাখে না, আবার হাতে সিগারেটও থাকে, অশ্লীল ড্রেস পরে। এইভাবে যদি মোল্লা বাড়ির বউ চলতে থাকে তাহলে কিন্তু মোল্লা বাড়ির মান সম্মান বলতে আর কিছু থাকবো না।
কি হইলো এখন জিম মেরে খাড়ে গেছো কেন? আমার কথা তো কোনো সময় বিশ্বাস করে নাই।
আরে চুপ কর, তোর চাচা বয়স্ক মানুষ, তার চোখের দেখা তো ভুলও হইতে পারে।
বিশ্বাস কেমনে করাইতে হয় না আমি খুব ভালো করে জানি। আজকে সে বাড়িতে হোক, সামনাসামনি প্রমাণ হয়ে যাইবো কোনটা সত্য আর কোনটা মিথ্যে।
মা ওরা সবাই যা বলতেছে এটা কি সত্য হতে পারে?
আমার তো বিশ্বাস হইতেছে না রে বাবা, বৌমা এরকম একটা কাজ করতে পারে।
ঘরে গেলাম।
চলো না, তারপরে দেখো।
আজকে কিন্তু অনেক মজা হয়েছে। হ্যাঁ
আমারও অনেক মজা লাগছে।
আচ্ছা যাই হোক, আমার এখানে নিয়ে আসলা কেন?
আর দাঁড়াও না, একটু দাঁড়াও, এখানে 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 একটু দাঁড়াও, এখানেই তো আসল মজা। এটা ধরো।
কি এটা?
এটা কি বুঝলা না? এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি ঢোকার আইডি কার্ড, বোরখা। নাও এটা ধরো, পড়তে দাও আমাকে।
এখন বুঝলাম মোল্লা বাড়ির বউয়ের আসল রহস্য কি। বাড়িতে যখন থাকো পর্দায়, আর বাইরে যখন আসো বেপর্দায়। আসলেই তুমি একটা জাত শয়তান।
এটা তুমি কি বললা? আমি জাত শয়তান? আচ্ছা, আমি তোমার কাছে যদি বোরখা পরে আসি তোমার কি ভালো লাগবে?
হুম।
তাহলে তুমি আমাকে শয়তান কেন বললা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমিও শয়তান আমিও শয়তান, এবার ঠিক আছে তো?
না, সরি বলো।
আচ্ছা ঠিক আছে, সরি।
ঠিক আছে, আগে তাড়াতাড়ি এটা পড়তে দাও, অনেক লেট হয়ে গেছে না, এখন তো বাসায় ঢুকতে হবে, বুঝো নাই? আহ, বাসায় সবাই আমার জন্য অপেক্ষা করছে। আমি তো বলছি আজ জহরে আজানের পর চলে যাব, বুঝছো না? জহরে আজান পড়ছে সে কখন, দুপুরে লাঞ্চ করছি। আহ, তাড়াতাড়ি নাম রে বাবা। Thank you. আচ্ছা, এইবার দেখে বলো কেমন লাগছে?
একটু ভালো লাগছে না।
জানি তোমার কাছে ভালো লাগবে না, সেই জন্যই তো বোরখা পরে আসিনি। দাও ব্যাগটা দাও।
আচ্ছা ঠিক আছে, কালকে কিন্তু এটা আমি চলে আসো। হ্যাঁ
আসবো শোনা।
Okay bye.
শুধু ভাই, আর কিছু দিবা না?
ওকে ওকে যাও, দেবো।
থাকো।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম আম্মা, বসে আছেন কেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম। বৌমা, কই গেছিলা তুমি?
আম্মা, আমি তো বলে গেলাম বান্ধবীর বাসায় গেছি।
এই চুপ, সত্য কথা বলে কোথায় গেছলি?
ভাইজান, শয়তান কখনো সত্য কথা কয় না, সত্য কথা প্রমাণ করতে হয় ভালো মানুষের। আর সেই সত্যটা আমি প্রমাণ করে দিতেছি যে মোল্লা বাড়ির বউ কতটা খারাপ।
মুক্তা, মুক্তা, কি করছে এগুলা?
বরকা খোলা।
কি করতেছে এগুলা? ছাড়ো মুক্তা, ছাড়ো।
মা, তোমরা যেই বউরে নিয়ে এত গর্ব করতা, এই হলো তাই মোল্লা বাড়ির বউ। দেখো ভালো করে দেখো তার নমুনাটা কি।
সি সি বৌমা, এসব আমি কি দেখতেছি? এ কি আমার বৌমা, যারে নিয়ে আমি এত গর্ব করতাম, যারে নিয়ে আমি পুরো এলাকায় গর্ব করে কইতাম যে আমার ছেলেরে আমি বিয়ে করাইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দার সাথে থাকে, এই বউ কি সে? আমি তো এরে চিনতে পারতেছি না।
না চিনার কিছুই নেই মা, ও আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তার থেকে বড় কথা আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আচ্ছা, তুমি যেহেতু এই মোল্লা বাড়ির মান সম্মানটা নষ্টই করে দিয়েছো, এই বাড়িতে থাকার যোগ্যতা তোমার নেই। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আমি নিজেও থাকতে চাই না এই বাড়িতে। এই বাড়িতে থেকে আমি দম বন্ধ হয়ে গেছি। এই যে বোরখা, বোরখা পরে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আমার বাবা তো সবকিছুই জানে আমি কিভাবে চলাফেরা করি, কেন আমাকে এই বাড়িতে বিয়ে দিছে? হ্যাঁ, আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে বিয়ে দিছে। আমি তো বিয়ে করতে চাইনি, আমি অতিষ্ঠ হয়ে গেছি, আর সহ্য করতে পারতেছি না। তবে হ্যাঁ, আমার বাবাকে যে আমি একটা প্রশ্ন করব, কেন কেন আমাকে এই বাড়িতে বিয়ে দিল জেনে শুনে? কেন জীবন নষ্ট করে দিল আমার, আমার এবং আপনার? কেন?
হইছে থাম, অনেক কইছস। এই মোল্লা বাড়িতে দাঁড়ায় দাঁড়ায় আর একটা কথা তো শুনতে চাই না। তুই মোল্লা বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা, বেরিয়ে যা।
আমিও থাকতে চাই না আপনাদের বাসায়।